হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখানে ছানা নিয়েছি আর এলাচ, গোটা এলাচের বিচিগুলো চিনি দিয়ে বেটে নিয়েছি আর এখানে চিনি নিয়েছি। আমি এখন ছানাটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম আগেই কেটে, আর এখানে চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন চিনি দিয়ে ছানাটাকে ভালো করে জ্বালিয়ে নেব। এভাবে নেড়ে চেড়ে ছানাটাকে জ্বালিয়ে নেব বেশ কিছুটা সময়। চিনিটা গলে গিয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। একটু গরম হওয়ার পরেই ছানা চিনি একসাথে মিশে গিয়েছে। এখন আমি নেড়ে চেড়ে এভাবে জ্বালিয়ে নিব। অনবরত নাড়তে হবে, তা না হলে নিচে লেগে যাবে। এভাবে লাড়তে লাড়তে ছানার সাথে চিনিটা যখন পাক এসে যাবে তখন আমি চুলা থেকে নামিয়ে নেব। এখানে শুধু এলাচ বিছির গোটা বেটে দিয়েছি আর দুধ আর চিনি, তিনটা উপকরণ দিয়েই মজাদার ছানার সন্দেশ তৈরি করা হয়ে যাবে। এভাবে ঘরে তৈরি করে নিতে পারেন মজাদার সন্দেশ, ভেজাল মুক্ত, খেতে খুবই সুস্বাদু ও মজাদার। যদি আমার এই রেসিপিটি ভালো লাগে তবে আমার মতো ট্রাই করে দেখবেন। যখন সন্দেশের ইটা তৈরি হয়ে যাবে তখন এভাবে হাতে নিয়ে চাপ দিলে আঠালো আঠালো ভাব এসে যাবে, একটা পাক এসে যাবে। তখন চুলা থেকে নামিয়ে নেড়ে চেড়ে সন্দেশের আকারে শেপ দিয়ে বানিয়ে নেব। এভাবে অনবরত নাড়তে থাকতে হবে। এখনও হয়নি, আর একটু হবে। আমি পুরোটাই আপনাদের দেখিয়ে দিলাম। ঘরের তৈরি সন্দেশ খেতে খুবই সুস্বাদু আর খুব সহজেই তৈরি করা যায়। আমি ছানাটা আগেই কেটে নিয়েছি। ছানা কাটার ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন কিভাবে ছানা কাটতে হয়।
এটা হয়ে গিয়েছে, আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এটা গরম গরম অবস্থায় এভাবে বেশ কিছুক্ষণ নেড়ে নিতে হবে, কারণ হাতে গরম লাগতে পারে। এর জন্য আপনি চামিচ বা কোনো কিছু দিয়ে নেড়ে নেবেন। একটু ঠান্ডা হয়ে আসলে এভাবে গোল গোল শেপ দিয়ে আমি বানিয়ে নিচ্ছি। এটা গরম থাকা অবস্থায় বানাতে হবে, ঠান্ডা হয়ে গেলে এটা শেপ দেওয়া যাবে না এবং সন্দেশের আকার মতো হবে না, ঝুরঝুরা হয়ে যাবে। এভাবে আমি হাতের তালু দুই হাত দিয়ে হাতের তালুতে নিয়ে গোল শেপ করে বানিয়ে নিচ্ছি। আপনি চাইলে অন্য আরও বিভিন্ন ধরনের ডিজাইন করে বানিয়ে নিতে পারেন। আমি প্রত্যেকটা এভাবে করে বানিয়ে নিচ্ছি। তবে বন্ধুরা, যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি কোনো নতুন বন্ধু এই মুহূর্তে আমার ভিডিওটি ভিজিট করে থাকেন, প্লিজ দেখার শুরুতেই একটা লাইক দিয়ে দেখবেন। আপনার একটা লাইক আমার ভিডিওটা তৈরি করতে আরও উৎসাহ জাগাবে এবং আরও অনেকের কাছে পৌঁছে যাবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে থেকে যাবেন, লাইক শেয়ার কমেন্টস করে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সহজে বানিয়ে নিলাম, দেখতে কতটা সুন্দর লাগতেছে। ভালো লাগলে এভাবে ট্রাই করবেন। আর চ্যানেলটির পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, নতুন কোনো ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে।